স্বাগতম সবাইকে। এই চ্যানেলে আমরা কথা বলি বিভিন্ন বিষয় ও ব্যক্তিদের নিয়ে, যা হয়তো জানেন অথবা জানেন না। প্রত্যেক ভিডিওতে আমরা তুলে ধরি চমকপ্রদ ঘটনা, বিশিষ্ট ব্যক্তিদের জীবন গল্প এবং অজানা তথ্য। তো চলুন একসাথে আবিষ্কার করি অজানা গল্প এবং বিস্ময়কর তথ্য। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব এআই এর আসল রহস্য কি, এটা কিভাবে মানুষকে সাহায্য করতেছে এবং এটা কিভাবে মানুষকে ভবিষ্যতে আরো সাহায্য করবে। তো প্রথমেই আসি এআই কি। এআই হচ্ছে একটি কম্পিউটারের এমন একটি সেক্টর যা মানুষের মতো বুদ্ধিমান আচরণ করতে সক্ষম। এআই বিভিন্ন কাজ করতে পারে, যেমন শেখা, সমস্যা সমাধান করা, ভাষা বোঝা এবং সিদ্ধান্ত নিতে পারে, যার মাধ্যমে মানুষের সিদ্ধান্ত গ্রহণ ও কার্য পরিচালনা করতে পারে সহজেই। সো প্রথমেই এখানে এআই এর ধারণাটি তৈরি হয় কখন? তো এআই ধারণাটি উনিশশো পঞ্চাশ সাল থেকে শুরু হয়, যার ফলে উনিশশো ছাপ্পান্ন সালে ডার্টমাউথ কলেজের একটি সম্মেলনে প্রথম এআই শব্দটি ব্যবহার করা হয়, যার পূর্ণরূপ হচ্ছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স। এই সম্মেলন থেকে John McCarthy, Marvin Minsky, Nathaniel Claude Shannon এর মতো বিভিন্ন বিজ্ঞানীদের সমষ্টিগত প্রচেষ্টার মাধ্যমে এআই এর সৃষ্টি হয়। তো এই জন্যই এআই এর সৃষ্টি এককভাবে হয়েছে এটা বলা যায় না, এটা সমষ্টিগত প্রচেষ্টারই ফল। তো এখন আসি এআই এর ব্যবহারের ভালো দিক ও খারাপ দিক নিয়ে। তো প্রথমেই আমরা আলোচনা করব এআই এর ভালো দিকগুলো। স্বয়ংক্রিয়তা ও দক্ষতা বৃদ্ধি করতে এআই অনেক হেল্পফুল মানুষের জন্য। এটি দ্বারা মানুষের সময় ও শারীরিক ব্যবহার অনেক ক্ষেত্রে তাছাড়া এআই অল্প সময়ে বড় পরিসরের ডাটাও বিশ্লেষণ করতে পারে খুব সহজে।
হ্রাস পায়।
এআই দ্বারা নিয়ন্ত্রিত রোবট বিভিন্ন ঝুঁকিপূর্ণ সহজে করতে পারে, এতে মানুষের মৃত্যুর ঝুঁকি কমে যায়। এছাড়াও বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্মের সেবাগুলো এআই দ্বারা সহজে নিয়ন্ত্রণ করা যায়। তো এখন আসি এআই এর কিছু খারাপ দিক নিয়ে, যেটা শুনলে আপনাদের খারাপও লাগতে পারে আবার ভালোও লাগতে পারে। অনেক ক্ষেত্রে এটি নিয়ন্ত্রণের অভাবে অপব্যবহার হয়। এআই হচ্ছে মানবসৃষ্ট প্রোগ্রাম, যেখানে মানুষ দ্বারা তাদের ভেতর সকল তথ্য সাজানো হয়, আর এই সময় যদি মানুষ দ্বারা কোনো ভুল তথ্য তার ভিতরে সাজানো হয় তা এআই শনাক্ত করতে পারে না। এর কারণে হয় এআই আমাদের সেই ভুল তথ্যটি সঠিক হিসেবে দেয়,
যার মাধ্যমে মানুষ অনেক সমস্যার মধ্যে পড়ে যায়।
আর এআই তার প্রোগ্রামের বাইরে কোনো প্রশ্নের উত্তর দিতে পারে না বা কাজ করতে পারে না। আবার কিছু মানুষ আছে যারা মানবজাতির ক্ষতি করতে এআই ব্যবহার করে থাকে। তারা বিনা অনুমতিতেই অন্য মানুষের পার্সোনাল ডাটা চুরি করে থাকে এবং তাদের ক্ষতি করার চেষ্টা করে, যাকে এক কথায় হ্যাকিং বলা যায়। সো ফাইনালি আসি এখন আমাদের কিভাবে এআই ব্যবহার করা উচিত। আমাদের এআই ব্যবহার করতে হবে মানবজাতির কল্যাণের জন্য। তাছাড়া দেখতে হবে এআই দ্বারা যেন অন্য কারোর ক্ষতি না হয়। এআই দিয়ে বিভিন্ন কাজের আইডিয়া, পড়ালেখার ক্ষেত্রে, অফিসের প্রেজেন্টেশন তৈরি করতে ইত্যাদি কাজে ব্যবহার করতে পারি। তো আমাদের উচিত এআই এর ভালো দিকটাই ব্যবহার করা, না খারাপ দিকটা। তো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। যদি আপনি নতুন কিছু শিখে থাকেন বা ভাবতে বাধ্য হন তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটিকে। দেখা হবে পরের ভিডিওতে, এখন বিদায় নিচ্ছি।